বন্ধুরা, তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করছি দেখো, তোমরা সবাই মিলে ধরে আমায় মারবে না তো? এই দেখো, কালী পুজোতে আমি এই বাজিগুলো সব ফাটিয়েছিলাম, আর এখন তোমাদের সাথে শেয়ার করছি। আবার মনে হয় কালী পুজো এসে যাবে। এই দেখো, আমার বোন এসেছিলো, ও না অনেক কিছু নিয়ে এসেছে বাজি, আমাদের বাড়ি ফাটাবে বলে। আর আমরা তো সবসময় মানে আগে একসাথেই ফাটাতাম, আর এবারে আমি কালী পুজোতে মায়ের বাড়ি যাইনি, যেহেতু কালী মা আমাদের বাড়িতেই আমরা তুলেছিলাম, আর যাওয়া হয়নি মায়ের বাড়িতে। ও তাই একদিন ঘুরতে এসেছিলো। ও এখন আমাদের বাড়িতে একটু কমই আসে, ও ঠিক আসে না, কিন্তু তখন এসেছিলো। দেখো তুবড়ি সেল অনেক কিছুই নিয়ে এসেছিলো। ওই যে আমার হিরো বসে আছে, দেখো স্টাইলটা শুধু দেখো, স্টাইল বরাবর আছে, মানে স্টাইলের কোনো কমতি নেই ওর। যাই হোক, দেখো ওইখানে বসে আছে, ও বলছে আমার একটু ভিডিও বানা, ওর একটু ভিডিও বানিয়েছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর জানো তো কত ভিডিও আছে গো, আমি তোমাদের সাথে শেয়ারই করিনি। কেন বলো তো, আমার এডিট করার সময় হচ্ছে না গো। কত ভিডিও পড়ে আছে ফোনে, সেই দুর্গা পুজো, এই পুজো, মানে কি বলবো, লক্ষ্মী পুজোর কত ভিডিও আছে। আর কিছু শেয়ার করবো না বাবা, আবার লক্ষ্মী পুজো চলে আসবে, কেউ আর দেখবে না তোমরা। তোমরা যদি দেখবো বলো তাহলে আমি কিন্তু লক্ষ্মী পুজোয় বরণ করেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। এইদিকে দেখো আমি হচ্ছে এবার এটা জ্বালিয়ে নেবো। এই যে আমার বোন ক্যামেরাটা ধরছে, আর আমি দেখো এইভাবে টাটা দিলাম ওকে। ও কি করছে, আমার কাছে বাপাস আসছে, ও যেতেই চাইছে না আমাকে ছেড়ে। তারপরে আমার বড়বাবু আসলো, ও বলছে দাঁড়াও আমি উড়িয়ে দিই। দিয়ে আবার ভাবছি না না ও তো লেবে আসছে, দিয়ে আমরা দুজনে ওই করবো শুধু দেখো। আর একটু টেনশানও থাকে যে উঠছে না উঠছে না, ওপর দিকে না নিচে লাফছে। আর আমার এগুলো না একটু ভয়ই লাগে, নিচের দিকে লেবে বাবা কোথায় পড়ে যাবে, কাদের কি খড় থাকবে ধরে যাবে, আমার এগুলো খুব ভয় লাগে। আর এর ভিতরে যেহেতু অনেকটাই আগুন থাকে, তাই নয়, অনেকটাই ভয় লাগাটাই স্বাভাবিক। তারপরে দেখো কি সুন্দরভাবে উড়ে উড়ে চলে যাচ্ছে, এগুলো দেখতে আমার দারুণ মজা লাগে। আর আমি জানো তো একটু বোম ফাটাতে ভয়ই পাই, সত্যি কথা। আমি তো বোম কোনোদিন ফাটাতে পারি না, এই রং মশাল ফুলঝুরি আমার জন্য এইসবই ঠিক আছে। তবু তো আমি এবছর সেল টেল জ্বালিয়েছি, না হলে আমার বাবা কত কত বাজি নিয়ে আসে জানো। আমি কিচ্ছু জ্বালাতাম না, ওই টিয়াই সব জ্বালাতো, আর আমার দিদিভাইরা, আমি খালি দেখতাম আর ফুলঝুরি জ্বালাতাম। আর সেই সাপের বড়ি পাওয়া যায় না, ওই সব জ্বালাতাম আমি। আমার এগুলো খুব ভয় পাই। আর আমার বড়বাবু নিয়ে এসেছিলো, কিন্তু সেই সবের আমি আর ভিডিও বানাইনি, বাইরেটাতে ফাটিয়ে দিয়েছিলাম। আর আমার বোন আর আমার বান্ধবী এসেছিলো আমাদের বাড়িতে ঘুরতে, আর ওরা ওই যে বাজি নিয়ে এসেছিলো আমার বোন, আমরা সবাই মিলে এই যে জ্বালাচ্ছি, এদিকে চরকি জ্বালাচ্ছি, এ যা ছিটকাচ্ছে, আমি সরে পালিয়ে গেছি। আমার এইসব প্রচুর ভয় পাই গো। আমার মতো তোমরা কে কে আছো বলো, বোমকে ভয় পাও? আমি প্রচুর ভয় পাই, আমার যেন মনে হয় কোথায় গায়ে পড়বে না, আমি মোটামুটি পারিই না। সেই যেই বোমগুলো, সেই তারামা, সেই কী সব বোম হয়, আমি ওই সব বোম জীবনে মনে হয় ফাটাতে পারবো না। আর এইদিকে তো আমি হেসে পাগলা। যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাবে, আমি একটু তোমাদের সাথে ইয়ার্কিই করলাম।